So thank you so much. আমি যারা এসেছেন, যারা আসতে পারেননি তাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই। Thank you so much for coming. আপনারা সবাই কষ্ট করে এসেছেন, আপনারা এখনো অনেক কষ্ট করে নিউজটা ক্যাপচার করছেন, সো thank you. আজকের যে অনুষ্ঠানটা আমরা করলাম সেই অনুষ্ঠানটা আমাদের টিমের পক্ষ থেকে, মেনলি আমাদের টিমের যে টেকনিক্যাল টিম আছে, আমাদের যে টোটাল টিম আছে, আর্টিস্ট টিম, তাদের ফ্যামিলিকে দেখানোর জন্য ছিল, আমাদের ফ্যামিলিকে দেখানোর জন্য ছিল। আরও ছিল হচ্ছে যাদের সাথে আমরা ছোট থেকে কাজ করেছি, যাদের সাথে আমরা বড় হয়েছি, যারা আমাদের লাইফে আসলেই অনেক ম্যাটার করে। তো এই মানুষগুলো আপনারা সবাই যারা প্রথম থেকে আমাদের সাথে ছিলেন, আপনাদের প্রত্যেকের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছেন আপনারা Jongli. So thank you so much. আমি যারা এসেছেন, যারা আসতে পারেননি তাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই। আর হয় না যে সিনেমা সিনেমা তো আসলে প্রতি বছর অনেক সিনেমাই হবে, কিন্তু কিছু কিছু সিনেমা থাকে যেগুলো মোর দেন সিনেমা হয়ে ওঠে। সেটা ক্যানভাসের বাইরে গিয়ে মানুষের ব্যক্তি জীবনে সেটার একটা ছাপ পড়ে, মানুষকে কোথাও না কোথাও টাচ করে এবং কোথাও না কোথাও হয়তো আমাদেরকে ইমোশনালি ভালনারেবল করে। তো that is maybe that is the definition of a different kind of film. Cinema শেষ হওয়ার পর থেকে দর্শকদের মাঝখানে আমরা যেই ধরনের এক্সপ্রেশন দেখতে পেয়েছি সেটা আসলে বলে এটা maybe it's too early to say, but Jongli শুধু এখানে হয়তো শেষ হয়ে যাবে না, কারণ দর্শকরা সাপোর্ট করেছে দেখে আজকে ঈদের এত নম্বর এততম দিনে এসে জংলি হাউসফুল শো দিচ্ছে এবং আপনারা আমাদেরকে এখনো বাঁচিয়ে রেখেছেন, আপনারা প্রতিদিন আমাদেরকে আরো ইন্সপায়ার করে যাচ্ছেন। সো দর্শকরা জংলির পাওয়ার, এই সাকসেস, এই ভালো লাগা, এই ভালোবাসা, এই অনুভূতি, সবকিছুর পিছনে সবকিছুর পিছনে রেসপন্সিবল আপনারা। আমরা পুরো টিমের পক্ষ থেকে আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ। আমরা আমাদের যে জার্নালিস্ট ভাইরা আছেন আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনাদের নিউজের মাধ্যমে আপনাদের যতগুলো আপনারা এক্সপ্রেশন নিয়েছেন, পাবলিকের অনুভূতি নিয়েছেন, তার জন্য কিন্তু মানুষ জানতে পেরেছে। So thank you so much. এবং অডিয়েন্স যারা এখনো দেখেননি, আমি জানি যে আপনাদেরকে আর আমি ইনভাইট করবো না, কারণ কোনো না কোনো ভাবে কোনো না কোনো সময় আপনারা জংলি ঠিকই দেখে নেবেন, কারণ জংলিটা আপনাদের এতটা কাছে মানে চলে যাচ্ছে। So thank you so much for being a part of this journey. আমাদের টিম অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করতে পারিনি, সেগুলো হিসাব বাদ রাখি, তবে আমরা পুরো টিম অনেক অনেক কৃতজ্ঞ। We are really grateful. এবং আপনাদের যদি সাপোর্ট থাকে ইনশাল্লাহ আমার মনে হয় না যে জংলির জার্নি এত তাড়াতাড়ি শেষ হবে। এই পঁচিশ তারিখে ইনশাল্লাহ জংলির ইন্টারন্যাশনাল রিলিজ হতে যাচ্ছে। আমরা একসাথে কটা দেশে রিলিজ পাচ্ছি? প্রথমে প্রাথমিকভাবে এগারোটা দেশে মুক্তি পাচ্ছে, পরবর্তীতে আরো দেশে মুক্তি পাবে।
আমরা এগারোটা দেশে।
সো যারা আমাদের বাংলাদেশে যারা বাইরে থাকেন, আমাদের প্রবাসী যারা আছেন, বাংলা ভাষাভাষী জনগণ আছেন, এইবার জংলি তাদের কাছে পৌঁছাবে এবং আপনাদেরকে যেভাবে করে টাচ করেছে, আমরা আসলে এক্সপেক্ট করব যে সেটা পুরো পৃথিবীতে যখন দেখানো হবে তাদেরকে একইভাবে টাচ করবে, কারণ বেসিক ইমোশন তো এটা আপনার আমার সবার জন্য same. So thank you so much for being a part of this journey and making it a memorable experience. Thank you so much.
Prince ভাই যেহেতু আছে,
জি,
আপনার ঠিক পাশেই প্রিন্স ভাইয়া, জাস্ট জংলি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে গানগুলোর কারণে, পাশাপাশি সিয়াম বুবলি দিঘিরা অনন্য ছিল। আপনার এক্সপিরিয়েন্স কেমন আজকে শুধু এই দর্শকরা যখন দেখেছে সেখানকার?
দুর্দান্ত, দুর্দান্ত এবং ভালো লাগায় মন ভরে যাচ্ছে। আমাদের আমার সুন্দর সময় সহযাত্রী এই সিয়াম, বুবলি, দিঘি, আমাদের গান যারা গেয়েছে তাহসান, হাবিব, ইমরান, কণা, আতিয়া আনিশা, সাকিব, সবার দুর্দান্ত পারফরমেন্স। আর ভাল লাগছে যে দর্শকরা এত পছন্দ করেছে। এই সাথে আজকে প্রথম দেখলাম, তো ভালো লাগায় মন ভরে আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই জংলির সাথে থাকবেন। ধন্যবাদ।